আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog. তো আজকে আপুদের বাসা থেকে চলে যাব, তার আগে চলে আসলাম খেতে। তো এখানে খেতে থেকে কচুর মুখী উঠাতে চলে এসেছি। তো কচুর মুখিটা কিন্তু অনেক দিন হয়ে গিয়েছে উঠানো হয়নি, আর এবার যেহেতু বর্ষাটা একটু বেশিই ছিল তার জন্য কিন্তু কচুর মুখিটা তুলতে পারিনি, কারণ এখানে অনেক বেশি পানি জমে গিয়েছিল। সেই সাথে এবার কচুর মুখির দামটা অনেক কমে গিয়েছে। মানুষ দিয়ে তুলতে গেলে যেই খরচটা হবে কচুরমুখির দামটাও সেটা ছিল না, এই জন্য আর এটা তোলা হয়নি। তো এখন যেহেতু শীতকাল পড়ে গিয়েছে, তো এখন মাটিটা অনেকটা শুকিয়ে গিয়েছে, তাই আমরা আজকে চলে এসলাম কচুরমুখী তুলতে। আজকে মূলত আমি ঢাকায় নিয়ে যাওয়ার জন্যই তুলতে এসেছি, কারণ আমিও চলে যাব আর কিছুদিন পরে কচুরমুখীগুলো আপুরা তুলবে। তাই দুলাভাই বলছিল যে আমার জন্য কিছু উঠিয়ে নিয়ে যেতে, তাই আমি তুয়া আর মা তিনজনে আমরা এসেছি কচুরমুখী তুলতে। আর এটা ছিল আপুদের একদম ঘরের পিছন সাইডেই। বাচ্চাদেরকে বাসায় রেখে এসেছি, কারণ এখানে তো বাগান ঝোপঝাড় হয়ে আছে, তাই বাচ্চাদেরকে আর নিয়ে আসিনি। এই বছর তো আশপাশে সাপের উপদ্রবও অনেক বেড়ে গিয়েছে, নিউজে সবসময়ই শুনি, তাই জন্য আমারও আসতে এই দিকটাই ভয়ই লাগে। তো এখানে এসেছি, তো চারিদিকে এরকম ধানের ক্ষেত ছিল, তো ধানগুলো কিন্তু পেকে গিয়েছে, সুন্দর একটা সোনালি কালারও চলে এসেছে ধানে। তো কয়েকদিন পরেই মাঠে ধান কাটা শুরু হয়ে যাবে। তো এইদিকে মা কচুরমুখী তুলছিল আর তোয়া বেছে নিচ্ছিল, তো আমিও কয়েকটা তুলেছি। তা আমার তোলা হয়তো মায়ের কাছে তেমন ভালো লাগেনি, এই জন্য মা নিজেই তুলছিল, আমার কাছে আর কোদাল দিচ্ছিল না। তারপর মাই তুলছিল আর আমি আর তোয়া কচুরমুখীগুলো এভাবে বেছে নিচ্ছিলাম। তো কচুরমুখীগুলো কিন্তু এইভাবে বেছে তারপরে নিতে হয়। এই কচুরমুখীটা যেহেতু আমরা অনেকটাই পরে তুলেছি, এজন্য কিন্তু কচুরমুখী থেকে আবার পারমুখীও বের হয়ে গিয়েছে। মানে আগে যে কচুরমুখীটা ছিল সেটা আবার গাছ হয়ে পাশে আবারও ছোট ছোট মুখী বের হয়েছে। তো এখানে আবার কিছু কিছু কচুরমুখী যেগুলো মোটা ছিল সেগুলো পচন ধরেছে, তাই তোয়ার বলছিলাম যে ওইগুলো বাদ দিয়ে তারপরে যেগুলো ভালো আছে সেগুলোই নিতে, কিন্তু তোয়া তো সবই নিচ্ছিল, কিছুই ফেলছিল না। তো এইদিকে কচুরমুখী তুলতে তুলতে আমাদের বেশ অনেকগুলোই তোলা হয়ে গিয়েছে। তো আমরা একটাই পাত্র নিয়ে এসেছিলাম, তাই বাসায় ফোন করেছিলাম, তাই আপু আবারও প্যাকেট পাঠালো। তো সেই সাথে জাইমা আর নোহাও চলে এসেছে। বাচ্চাদেরকে নিয়ে আসবো না বলে ওদেরকে আমরা বলেও আসেনি, তারপরে ওরা তো এখানে আসতে পেরে অনেক খুশি হয়ে যায়। তারপর জাইমাও এসে বসে পড়েছে আমাদের সাথে কচুরমুখীগুলো বাছার জন্য। তো ওইদিকে তো আমার মেয়েটা আসতে, সে একা একাই আসবে, তোয়া তাকে নিয়ে আসতে গিয়েছিল, কিন্তু সে একা আসবে তাই জন্য তোয়াও চলে এসেছে। কচু ক্ষেতের মাটিটা তো আর সমান ছিল না, তাই তার আসতে একটু সময় লেগেছে। তারপর আস্তে আস্তে সে হাঁটতে হাঁটতে এই যে আমাদের কাছে চলে আসে। তারপর এখানে এসে তো বাচ্চারা দৌড়াদৌড়ি করতে থাকে, তো মাশাআল্লাহ ওরা এখানে আসতে পেরে অনেক খুশি হয়েছে। তো এখানে মাটি নিয়ে খেলা করছিল। তারপর আমরা সব কচুরমুখী তোলা শেষ করে সব গুছিয়ে নিয়ে বাসার দিকে চলে যাচ্ছি। তো একটু পরেই আমরা চলে যাব। আজকে আবার মেজে আপুদের বাসায়ও দাওয়াত আছে, তো ওখানে যেতে হবে, তার জন্য যে এখন গাড়ির ফোন দিব, বাসায় গিয়ে ব্যাগ গোছাতে হবে। তো এর মধ্যে দুপুরও হতে যাচ্ছে। তো আজকে আমরা মেজে আপুদের বাসায় যাব, তারপর বিকালবেলা মাদের বাসায় যাব। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।